পূর্বের বিধায়ক তিনি কিন্তু আপনি যে বলেছিলেন যে 30 কোটি টাকা আপনার হাতের ময়লা, এ বিষয়ে সে বলছে যে তাহলে ed cbi তার বাড়ি যাবে না কেন, তারা কত টাকা?
ed cbi কে চিঠি লিখে দিতে পারো না, আসতে বলো না, কে বারণ করেছে? ওনার মতো নাকি টাইম দেবো বলার? হ্যাঁ, কেন্দ্রীয় এজেন্সি চিঠি লিখিয়েছিল, কেমন করছিল দেখতে পাচ্ছেন না? বলো না, চিঠি করতে আসতে বলুন না, সব ফাইল রেডি আছে।
এই বিষয়ে manik fokir, সাহিত্যিক যে manik fokir, তিনিও বলে, manik fokir যেন সবাইকে যেটা বলে
কে কোথা থেকে সাহিত্যিক সে? তো আপনারা সাহিত্যিক করে দিয়েছেন।
সে যাই হোক, manik fokir তিনি বলছেন যে, এবং nousadsiddiki তিনি বলছেন যে কোটি কোটি টাকা যে আমার হাতের ময়লা, তিনি বলছেন যে এই ইমিডিয়েটলি তার বাড়িতে cbi পাঠানো হোক। এই বিষয়ে তিনিও।
চিৎকার করলে হবে? cbi কে চিঠি দিতে বলুন না, চিঠিতে আসতে বলুন না, কে বারণ করেছে ভাই? ফাইল রেডি আছে, আসলে ফাইল ধরিয়ে দেবো।
শওকত মোল্লা সাহেব বলছেন যে এর আগে তো আপনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছে বিলকিস, তার বিরুদ্ধে কেন মামলা করলেন না?
আমি আপনাকে একটা কথা বলছি, আপনি যে নামটা নিলেন, আপনি তো নতুন, তো এই হালকা বয়সী ছেলে রেমিটার দিচ্ছেন তো, সত্য হোক আর মিথ্যা হোক সেটা বড় কথা নয়। কারো যদি কেউ এই ধরনের অভিযোগ করে, তার নাম, তার বাবার নাম, তার পরিবার, তার ছবি পাবলিক ডোমেনে ডিসক্লোজ করতে নাই। এটা সরকার সাহেব আপনাকে শেখাবে না, আমি আপনাকে শেখাতে পারি না, আমি আপনার শিক্ষক নয়, তাই জানিয়ে দিলাম, নাম নেবেন না, প্রথম কথা। আর কোনো মামলা চললে সেই মামলার যতদিন না শেষ হচ্ছে মানহানি মামলা করা যায় না। দেখতে থাকুন না, মামলা শেষ হলেই কার নামে কি মামলা করছি, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এখনো পর্যন্ত ঘুটিয়ারি শরীফের যে ছেলেটা মারা গেছে তার দুজন ছাড়া তৃতীয় বা চতুর্থ জন এখনো অ্যারেস্ট হয়নি, কি বলবেন?
পরিবারের লোকের সাথে যোগাযোগ করছি, তারা যদি মনে করে আমাদের সহযোগিতা দরকার, আইনের দ্বারস্থ হওয়া দরকার, মানে আইনি তারা লড়াই করতে চায়, আমরা কথা পাঠাচ্ছি, তাদের পরিবারের সাথে যোগাযোগ করছি, তারা আমরা আইনি লড়াই করবো তাদের হয়ে,
ঠিক।
ঠিক আছে?